মানুষের মনে করেন একের পর এক টর্চারিং তো নীতি আমি সাংবাদিকের সামনে কথা বলতে চাই না কয়েকদিন ধরে, যে মানুষের কারো তো বিবেক থাকে, মনুষ্যত্ব থাকে, সেই জিনিসটা রিয়ার মাঝে নাই। আমার বাবা মারা গেছে, তারই আমি শোক সামলাতে না পারাতে তারা একের পর এক আমার বিরুদ্ধে কথাবার্তা বলতেছে, একের পর এক মনে করেন বিভিন্ন ছেলে মেয়েদের আমাকে হুমকি দিতেছে, বিভিন্ন রকম আমাকে কৌশলে ফাঁসানোর চিন্তা ভাবনা করতেছে। সবকিছু মিলে আজকে কথা বলতে চাইছে, তার কথা বলতেছে একটা কারণে যে তাদের এই শেষ কথা আমি বুঝতে পারছি না, তারা চাই কি মূলত, যে তারা আর কত নিচে নামাতে চায় আমাকে, তারা আর মনে করে কত মনে করে মানুষের সংসার তারা ভাঙিয়ে দেয়। দিন শেষে কালে তারা বলতেছে আমার দোষটাই খালি বারবার দিতেছে যে হিরো আলমে মনে করেন আলাদা পরকিয়া করে, হিরো আলমের 10টা 7টা বিয়ে করছে, 5টা বিয়ে করছে, খালি এই সমস্ত গুলোকে বলছে। তারা যে আমার দোষ করে তাদের কথা একবারও বলতেছে না। আজকে এই জন্য বলতে এবং মনে করেন আমার পাশে যাকে দেখতেছেন ইনি হলো যে আমার Riya moni র হলো যে ডান্স পার্টনার, তারই বউ ইতি আর কি। আপনারা সবাই জানেন Riya moni র কারণে এই মেয়েটা ডিভোর্স দিয়েছে তার জামাই, এবং তাকে বিভিন্ন রকম মনে করেন অশ্লীল ভাষায় বিভিন্ন রকম ফোনে থ্রেট দিতেছে, গালাগালি করে, Riya moni মনে করেন তার নামে গালাগালি করতেছে এবং তার নামে মামলার হুমকি দেখাইতেছে। সবকিছু মিলে এই বোনটা করছে, ভাই আমাকে এই বিষয় যে আপনি না আমার পেছনে আসলে যে একটু দাঁড়ান একটু, আমি তো মনে সে তো আমার সংসার ভাঙিয়েছে ভালো কথা, এবং সে আমাকে মামলার হুমকি দেয় কেন, এবং আমার জামাই যে আমাকে নিয়ে যে পরকীয়ার কথা বলতেছে, যে অনেক কথাবার্তা বলতেছে, এগুলো প্রমাণ না দিতে পারলে আমি কিন্তু ভাই তার নামে মামলা করে দেবো আজকে। আমি ঠিক আছে সবার সাথে কথা বলে একটা তুমি ডিসিশন নিয়ে কি করা যায় তোমার এখন, এই জন্য আজকে আপনাদের আজকে এখানে ডাকা।
আলম ভাই, আপনাদের এই যে যেটা চালাচ্ছেন আর কি, এটা আর কতদিন চলবে?
এটা তো আমি শেষ করে দিছি, কিন্তু তারা তো শেষ করতেছে না। আমি তো আপনি দেখতেছেন আমি যে কথা বলতে এখানে Riya moni তো মনে করেন, Riya moni তো একের পর এক গুজব ছড়াইতেছে, একের পর এক আমার পিছনে লোক লাগাইছে। আমি তো এটা শেষ করছি অনেক আগেই, তাই তো শেষ করতেছে না ভাই।
আপনারা এইভাবে ধরেন সোশ্যাল মিডিয়াতে এগুলো না ছড়ায় আইনগত ব্যবস্থা তো নেবেন।
ভাই ডাউন করেন মাথা ভাই, এইভাবে বসা যায় না। আরে ভাই পিছনে ক্যামেরা তো।
আইনগত ব্যবস্থা অবশ্যই তো আমরা নিয়েছি, বুঝছেন। আমি তো তারা কথাবার্তা বলছে, আমি বলছি তাদেরকে তোমাদের জন্য কোনো সাক্ষী প্রমাণ থাকে, আমি জন্য কোনো অপরাধ হয়ে থাকে, তোমরা আইনে তোমার মামলা করে দাও।
মেহেদি ভাই, এই হাত দিয়ে দুটা মোবাইল সাইড একটু পিছাই দেবেন তো।
আমি কোনো ডাইরেক্ট তাদেরকে বলেছি তোমরা মামলা করো, তোমরা বেশি মনে করো পাবলিকের মধ্যে তুমি ছোট হইতেছে, আমাকে ছোট করতেছো। আমি এখন তাদেরকে কিন্তু বলছি যে তাদের কথা হলো থেকে যে তুই যেহেতু আমার মান সম্মান নষ্ট করছিস, আমার কিন্তু তোর জায়গাতে মুখ দেখাতে পারি, শান্তি থাকতে পারবি না, তুইও পারবি না।
আরে ভাই সামনের দিকে সরেন না।
সে মনে এই জন্য একের পর এক সে আমার পিছনে লেগে
মানে Riya moni আপনার পিছনে আচ্ছা, এর ভিতরে আরেকজন মেয়ে আপনার বিরুদ্ধে মানে অভিযোগ দিচ্ছে যে আপনি তাকে মানে গিভ অ্যান্ড টেকের অফার দিয়েছেন, আসলে এটা সতর্ক কত?
Riya moni লেগে আছে। আচ্ছা, আপনারা ইভেন্টের শব্দটা বেশিরভাগ লোক নেগেটিভ লাগে, গিভ এন্ড টেক কি যে কোনো একজন ভাই তোমার সাথে গিভ এন্ড টেক করবো, ধরেন আমি কোনো একটা ধরেন জমি বিক্রি করবো, জমির বদলে কথা তুমি আমার এই জমি নেবো, আমি তোমার ওই জমি নেবো, তাদের সেটাও তো গিভ এন্ড টেক করে। গিভ এন্ড টেক শব্দটা তো অনেক দিকে চলে যায়। আপনারা direct on give and take, give and take বলতে আপনারা খালি আপনারা নষ্ট কিনে নেন, তাকে গিভ এন্ড টেক দিতে, সেই গিভ এন্ড টেকের তো আপনি তো কোনো অফার দেখাতে পারেন যে হিরো আলম তাকে গিভ এন্ড টেক দিতে। এইগুলো হলো যে Riya moniর একটা চক্রান্ত, Riya moniর একটা চক্রান্ত করে একটা এই মেয়েগুলো সাজাইছে। কারণ সেই মেয়ে মনিকে যে গিভ এন্ড টেকের কথা মানে বদনাম যে দিল, সেই মেয়েটা মনে করে Riya moniর সাথে সে কথা হলো কেমন করে, Riya moni যখন বললো যে কালকে আপনাকে এসে পাঁচটা লোকের সাথে সে কথা বললো, যে লোকের আপনাকে সাংবাদিকের সাথে এই ইস্যুটা সে কেমন করে পালো, আপনাকে এই ইস্যুটা সে ওই মেয়েটা কথা বললো সে কেমন করে পালো। Riya moni করতে কি বলছে যে ঠিক আছে তোমরা আলমের পিছনে লাগো, আমি তো সব ব্যবস্থা, তুমি কালকে তো আমি 2 4 5 জন করেছি তার বিয়েতে কথাবার্তা বলি। তো একের পরে Riya moniতে মনে করে কথা বললে সেই মেয়ে যে গিভেন্টের কথা, সেই মেয়ের প্রচুর হট ভিডিও আছে আপনারা দেখবেন, এবং ওই মেয়েদের গিভেন্টেড করে অনেক লোক অনেক রকম খারাপ কথা বলতে মনে হয়, কিন্তু আমি যে গিভেন্টের কথা বলছি গিভেন্টের সেটা সে প্রমাণ করে দিতে পারেনি। কাউকে সে প্রমাণ করে দিতে আলম ভাই আমাকে বলছে নিজে ধরছে আলম ভাই নিজে আমাকে গিভেন্টেড করছে, আপনি এরকম অফার করে দেখাতে পারবেন।
আচ্ছা, আপনার পঞ্চম স্ত্রীর Riya moni সাপোর্ট দিচ্ছে আপনার দাবি, সেই জন্য কি আপনি এই যে ম্যাক্স অভির ওয়াইফকে আপনার সাপোর্ট দিচ্ছেন বা আপনার সাথে রাখছেন সংবাদ সম্মেলনে, তাকে নিয়ে আপনি সংবাদ সম্মেলনে
বিয়ে করলাম 3টে, 5টা হলো কোথা থেকে? আপনারা বিয়ে করলে হ্যাঁ
আপনার শালিকেও আপনি বিয়ে করেছেন, এটা একটু ক্লিয়ার করবেন।
এটা সম্পূর্ণ আপনি সাথে গুজব বানানো, এটা আপনারা একজনের কথা বিশ্বাস করবেন কি? এত বগুড়া খবর নেবেন আপনি যে কোনো বিষয়ে আমাকে শোনেন, আমি 5টা বিয়ের কথা বলতেছেন, আজ প্রতি এইদিকে 4টে মেয়ে বিয়ে করার রেডি হয়েছে, আপনার সাক্ষাৎকার বিভিন্ন মেয়েকে সেটা বিয়ে করবো, তাহলে 5টা 4টে, তাহলে আমি এই 4টে 9টা হয়ে দিলাম আমার বউ, তাহলে আমি কাল সময় বিয়ের উপরে আছি নাকি আর কি। আর আপনারা মনে করেন যারা বলতেছে যে একের পর Riya moni করেন, Riya moni তো মনে করেন এই মেয়েকে বলাতেছে, ও মেয়েকে বলাতে, এককে বলাতে, অককে বলাতে, যে কোনো কথা প্রমাণ কথা বলে। আপনারা আমার কথা, আমি হিরো আলম ভাই, আপনি তো হলে বাকস কথা বলতেছেন, এই যে প্রমাণ, এই প্রমাণ। আর ম্যাক্স অভির বইয়ের বিষয় হলে যে সে মনে করেন তাকে তো হুমকি দিচ্ছে ম্যাক্স অভি, তার Riya moni, সে তার বিরুদ্ধে কথা, আমি তার বিরুদ্ধে কেন দাঁড়াবো, তার বিরুদ্ধে কথা কেন,
না, আপনার সাথে কেন?
আমার সাথে কেন? তাকে তো শোনেন, একটা লোক যখন কথা বলতে গেলে তাকে কেউ মনে করে অসহায় হলে তার পিছনে দাঁড়ান লাগে, তাকে আমার এই Riya moniর কারণে তার সংসারটা ভেঙেছে, তাহলে অবশ্যই আমি তার পিছনে দাঁড়ানো করেন। Riya moni তো স্বামীর সাথে মনে করেন ভিডিও না বলতো, Riya moniর সাথে যে সম্পর্ক তার 4 দিন পরে তার সংসারটা ভাঙলো, তাহলে একটা মেয়ে সংসার Riya moni ভাঙিয়ে গেল, তাহলে আমি তার পিছনে কেন দাঁড়াবো না?
আচ্ছা, অনেকে বলছে যে এটা আপনাদের প্রি প্ল্যান, Riya moni এবং ম্যাক্স অভি এবং আপনার পাশে যে নারী বসে আছে, এটা আপনাদের একটা প্ল্যান। আপনারা একজনের, অনেকে কমেন্টস করছে যে আপনি জিতে গেছেন, ওনার ওয়াইফ আপনার কাছে আসছে, আপনার ওয়াইফ তার কাছে গেছে। এগুলো কি সত্যি কি আপনাদের প্রি প্ল্যান? 2 দিন পর কি আবার আপনারা ঠিক হয়ে যাবেন?
আসলে সবাইকে আপনারা এক চোখে দেখা ঠিক না।
যে একা অনেকে হয়তো মনে করে এটা নিয়ে ভিউ ব্যবসা মনে করতেছে, হিরো আলমটা ভিউ ব্যবসা শুরু করছে। তা আপনারা ভালো করে দেখবেন এতগুলো ভিডিওর মধ্যে আমার ইউটিউব চ্যানেলে কয়টা ভিডিও আছে, তারপরে কয়টা পেজে আমার ভিডিও আছে, আপনারা দেখতে হয়তো বলে কি ভিউ ব্যবসা করতেছে। আমি কয়টা পেজে ভিউ ব্যবসা করছি আপনি দেখছেন তো আপনারা।
আপনার পাশে যে আছে তাকে নিয়ে কোনো কিছু করবেন কিনা মিডিয়া জগতে, বা কোনো পরিকল্পনা আছে কিনা তাকে নিয়ে?
এখন মিডিয়াতে যেহেতু কাজ করে, সেহেতু কাজ করে তো কাজ করবে। এটা কোনো যে আমাদের এক যে এনাকে নিয়ে জুটি বাঁধে কাজ করা লাগবে, যে এনাক ছাড়া কাজ না হলে চলবে না।
কাজ ছাড়া বিয়ে করার কোনো পরিকল্পনা আছে কিনা আপনাদের?
কেন রে ভাই আপনারা মনে করেন সে Riya moni তাহলে যে এর দামে বিয়ে করতে পারে, সম্পর্ক করতে পারে, কিন্তু আমি কেন তার মধ্যে বিয়ে করবো?
অদল বদল করবেন কিনা?
অদল বদল করবো, তাহলে তো আমি আর Riya moni একই হয়ে গেলাম। Riya moni র লাখান জল মনে করে ওর দামের লাখান জল আমি একে এনাকে বিয়ে করে, তাহলে তো Riya moni আর হলে এর দামের মধ্যে আমার পার্থক্য কি থাকলো? তাহলে তো আমি একই হয়ে গেলাম।
আচ্ছা আলম ভাই, আপনি অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছেন, আপনার একটা মার্কেটে ভালো পজিশনে চলে গিয়েছিলেন, এখন আবার এই যে মার্কেটে কাদা ছোড়াছুড়ি, আপনার চরিত্রের দোষ দিচ্ছে, আপনি মেয়ে লোক দেখলেই টেক্সট করেন, অফার দেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
আচ্ছা, টেস্ট মেয়ে লোক আমাকে কিন্তু শোনেন, কাউকে টেস্ট করা লাগে না। আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, আমি আপনাদের সামনে মনে করেন বিভিন্ন মেয়ের মেসেজ দেখাবো, মেয়েরা আমি টেস্ট করে, মেয়েরা আমাকে টেস্ট করে। আপনার মেয়েকে মেসেজগুলো দেখবেন যে দেখেন আপনি একেবারে আপনাকে দেখেন, একটু আগে একটা মেয়ে ফোন দিয়েছে, ভাই আপনি কি করেন, দুপুরে খাওয়া দাওয়া করছেন কিনা, দেখেন দেখছে কিনা। আচ্ছা, এরকম করে বিভিন্ন মেয়েদের বলে আমি দেখাইতেছি।
আচ্ছা, তাহলে মেয়েরা আপনার এত খোঁজ খবর নিচ্ছে কেন?
আচ্ছা, মেয়েরা খোঁজ খবর আগে থেকে, আমি একজন হিরো আলম, আমি একটা সেলিব্রিটি, 10 জন মনে করেন হিরো, আমার খোঁজ খবর না নেবে তো আপনি খোঁজ নেবে?
কারণ কি?
আপনি খোঁজ নেবে বলেন, আপনি তাহলে আপনি কি হিরো না? আপনি খোঁজ কেন নেবে? আমার খোঁজ নেবে, আমি হিরো, আমার সাথে কথা বলার জন্য খোঁজ নেবে, আমার সাথে প্রেম করার জন্য খোঁজ নেবে, আমার সাথে গান করার জন্য খোঁজ নেবে, আপনি কেন খোঁজ তো নিবি না? তাহলে আমার তাহলে ওরা মেয়েরা এই কারণে খোঁজ নেয়।
আচ্ছা, আমরা একটু
আচ্ছা আলম ভাই, আমি একটু আপনার কাছে একটু যাবো।
না, সব মেয়েরা আলম ভাইয়ের প্রতি ক্রাশ কেন একটু বলেন তো?
আলম ভাই, আমি একটু আপনার কাছে যাবো। আপনার প্রথম স্ত্রীর নাম সুমি। আপনার সুমি নাকি বলেন, আপনার মুখ দিয়ে বলতে হবে।
হইলো
লিস্টগুলো বলেন
হ্যাঁ, প্রথম স্ত্রী সুমি।
সুমি, আপনি আপনার সুমিকে বিয়ে করার পরে একটা কিস্তিতে একটি মোটরসাইকেল নিয়েছিলেন, সেই কিস্তি পরিশোধ করতে না পেরে শ্বশুর বাড়িতে গিয়ে উঠেন আত্মগোপনে। সেখানে গিয়ে আপনার শালীর সাথে সম্পর্ক হয়, সেখানে আপনি আপনার শালীকে বিয়ে করেন। এই অভিযোগটা তুলেছে আপনার পঞ্চম স্ত্রী।
ক্যামেরার দিকে,
একটু ক্লিয়ার করবেন, মিথিলা এই অভিযোগটা তুলেছে, একটু ক্লিয়ার করবেন।
আচ্ছা, এখন এতদিন আপনারা সাক্ষাৎকাল 3 নম্বর পর্যন্ত বললেন, আজকে 4, 5 পর্যন্ত আসছেন আমরা বউ নিয়ে। আচ্ছা গেল, সমস্যা নাই। এখন যে 3 নম্বর দিয়ে আপনারা বউ 5 নম্বর বউ আপনাদের বিরুদ্ধে কথাগুলো বলছে, তার শখরে আপনারা কয়েকজন বউরা যান, যাই সেই তথ্যটা সংগ্রহ করে আসেন।
ক্যামেরার দিকে।
যে হিরো আলম বলে কিস্তি থেকে হুন্ডা তুলছিল, সেটার টাকা পরিশোধ না করে শ্বশুর বাড়ি দেওয়া বলে আর একটা বিয়ে করলো, বিয়ে করে আর একটা হুন্ডা নিয়ে আসলো উনি। আমি
আলম ভাই, আপনি যে এতগুলো বিয়ে করেছেন, আপনার সবচেয়ে এখন মনে হচ্ছে ছেড়ে দেওয়ার পর কোন বউটা ভালো ছিল?
হ্যাঁ, শোনেন, মানুষ সবাই জানে বিয়ের, শোনেন বিয়ের বইয়ের মধ্যে কোনো বউ হয় না, সে সবাই জানে
মানে ও থাকলে আপনার ভালো হতো। হারিয়ে যাওয়ার পর এখন মনে হচ্ছে এই বউটা থাকলেই ভালো ছিল, এর চেয়ে সবার ভিতরে।
না। প্রথম বইয়ের মধ্যে তো কোনো বউ হয় না, সে সবাই জানে না। আর যেগুলো পড়াচ্ছে এরা তোমার তাদের নিজের স্বার্থ নিয়ে আসে। কারণ নুসরাত মনে করেন বিয়ে করলাম কি কারণে, ও করছে আমি সংসার করবো একটা কারণে, আমার তোমার সাথে বিয়ে করার উদ্দেশ্য একটা, আমি তো সবার সাথে কাজ মানে আমি নায়িকা হবো, ও নায়িকা হওয়ার স্বপ্ন, ওটা নিয়ে 4টে সিনেমা বানালাম। নায়িকা বানানোর পর করছে না খালি তো তোমার সাথে কাজ করলাম, শাকিব খান, শাবনূর, রিয়া সবার সাথে কাজ করতে হবে, ও তারও নায়ক দল একটা, তাহলে কাজ করতো। মানে তার ব্যায়াম কর না, তাহলে কাজ করো, তাহলে আমাকে দয়া করে বাবা ডিভোর্স দিয়ে তুমি দয়া করে কাজ করো। তারপরে কি করলো, হিরো আলম ডিভোর্স দিয়ে, আমাকে আপনারা সবাই দেন, কিন্তু বিভিন্ন রকম আটকার চেষ্টা করে দেয়। সে পরে কি করলো, সে আমাকে ডিভোর্স দিয়ে কিন্তু বিভিন্ন ছেলের সাথে কাজ করলো। Riya moni কি করলো, তখন নুসরাত চলে গেল, কি করলো, তার চরিত্র খারাপ। তার সবাই খালি চরিত্রই তো খারাপ পায়, মেয়েটা তো চরিত্র এতই ভালো, চরিত্র কথা তখন বলেন Riya moni র মতো মেয়ে তখন বলে চরিত্র খারাপ আমার বলে। আচ্ছা হিরো আলমের চরিত্র খারাপ, যে মেয়ে ঘরে জামাই রাখে সে মনে করেন বাড়ে যায়, আমাকে বলে ওর বোন মায়ের মনু বাড়ে ডান্স করে করে। আমাকে একদিন রাত্রিবেলা বলতে সন্ধ্যের টাইমে রাত 7:30 বাজে, যে আমার বোনও ফোন দিতে যে ভালো একটা গেস্ট আছে, তোরে ওরে নিয়ে হলে বাড়ি আসো। যে আমার কথা তুমি বাসায় থাকো, আমি 1 ঘন্টা পরে হলে হ্যাঁ তাহলে বাড়ি থেকে আসি। তখন ওর মা ছিল রিয়ার মা, ওর রিয়ার মায়ের সামনে পটাশ করে থাপ্পড় মারলো। আমি বললাম, তোর এত বড় সাহস, আমি ঘরে করে জামাই হলে বাড়ি। তাহলে এই যে ঘরে জামাই রাখে তারা বাড়ি যেতে চায়, তারা কি কয় সেটা পরে কি হয় না। ঘরে জামাই রেখে মনে করেন হলে যে সে জামাইয়ের কথা না শুনে আপনি হলে যে নাচ গান করে, সেটা পরে কি কয় না। ঘরে জামাই রেখে মনে করেন হলে যে বিভিন্ন জায়গায় মদ পান করে, সেটা পরে কি হয় না। ঘরে মনে করেন বাপ হলে হসপিটাল মৃত্যু সজ্জায়, সেই টাইমে যে আপনারা হলে যে মনে করেন অন্য ছেলে নাচ গান করে, সেটা পরে গিয়ে আপনারা করেন। পরকা কে করে? হিরো আলম করে, ছেলে মানুষরা করে, মেয়ে মানুষেরা এলে কোনো পরকীয়াটার মধ্যে পড়ে না।
আচ্ছা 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 আলম ভাই, নুসরাত তো আপনাকে নিয়ে তেমন কথা বলতে আমরা দেখি না, কিন্তু আপনি তো বারবার নুসরাতকে নিয়ে কথা বলেন, আমি এটার কারণটা কি? নুসরাতকে কি আপনি মিস করেন বা তাকে কি ফলো করেন?
না না না, আপনারা তো না, আপনারা তো বলতে একদিন বলে ভাই বউগুলো লিস্ট বলেন, লিস্ট বলতে গেলে তো নুসরাত লিস্টে বলে চলে আসে, এই তো লিস্টে বলে বলা লাগে, তারপরে তো বলা পড়ে না।
সোশ্যাল মিডিয়াতে তাকে ফলো করেন কিনা? আচ্ছা, আমার প্রশ্নটা সরাসরি আপনাকে, যে আপনি কি নুসরাতকে কি ফলো করেন কিনা বা তাকে
না না না, শুনেন, যে যাবার সে তো চলে গেছে, তাকে আর কাম ব্যাক করতে চাই না।
এখনো মিস করেন কিনা সেই নুসরাতকে?
নুসরাত তো আপনাকে নিয়ে কিছু বলেন
না, নুসরাতে আমার বিরুদ্ধে সে কিছু বলেনি। আবার মনে করেন এখন মনে করেন সবাই খালি বলছে, বলেনি মানে ও বলছে হিরো চরিত্র খারাপ, কে কয় বলেনি, আপনারা নিয়ে ইন্টারভিউ নিতে।
এখন তো বলছে না।
এখন তো বলবি না, এখন তো তার মার্কেট নাই, বলবি কোথেকে? এখন আপনার মার্কেট তোলার জন্য ওর কাছে যান আপনারা, হিরো আলম উল্টো পাল্টা বলতেছে, বক্তব্য বললেন, তাহলে তো আপনার মার্কেটে আসবে না।
আচ্ছা,
সোশ্যাল মিডিয়াতে আপনি তাকে ফলো করেন কিনা?
কেন ফলো করবো? সে কে? তাকে শুনে আপনি শোনেন, হিরো আলম যাই যায় হাত ধরে নিয়ে যাচ্ছে, সে করে একটু মার্কেট দেখেন তো। নুসরাত আমি নিয়ে আসছিলাম, সেই নুসরাত হিরো আলমে যাওয়ার পরে ওর মার্কেটে খুঁজে পাইছেন নাকি? তার কোনো একবারে কোনো তার নাটক দেখবো না, এটা সে আমাকে বলে গেছে তোর থেকে বড় কারোর সাথে কাজ করে দেখাবো, আমার থেকে বড় কে, আমার থেকে যারা ব্যাগ হয়েছে তাদের সাথে আমি কাজ করতাম।
না, আপনি নাইস লিখছেন নুসরাত।
হ্যাঁ,
নুসরাত ছবিতে আপনি ব্যাংকের আগে কালকে নায়ক
আমি লিখছি না ফেক আইডি লাগে সেটা ফলো করেন না, তাহলে আমার কথা বলেন।
না, আলমের আইডি আর হিরো আলমের আইডি আলাদা ছিল।
আচ্ছা আলম ভাই, আপনি যেভাবে বলছেন, আপনি বাংলাদেশটা সারা ওয়ার্ল্ডের অনেক স্টাররা আছে, তাদের ওয়াইফরাও মিডিয়াতে কাজ করে, আপনার বউরা কেন অন্য পুরুষের সাথে কাজ করতে পারবে না?
হ্যাঁ
আপনি মানে এইটা কেন আপনি চান? আপনার ওয়াইফও তো, আপনি তো মিডিয়া থেকেই নিয়ে আসছেন তাকে, সে কেন অন্য পুরুষের সাথে বা অন্য কোনো হিরোর সাথে কাজ করলে আপনার জ্বলে কেন?
না, অন্য পুরুষের সাথে কেন দলে আমরা বলি, সবাই কিন্তু সবকিছু মনে করে মেনে নিতে চায় না।
এই জুবাইর আরো নিচে নামা,
আমি চাইতেছিলাম যে অন্য জায়গাতে আমি শুটিংয়ে কাজ করলে সংসারে ওয়াইফ কি ক্যাসাল গন্ডগোল লাগবে, তাহলে তুমি আমার সাথে করে বাইরে মেয়ের দরকার নাই।
এটা নিচে নামা। হইছে।
কিন্তু আমার যে জায়গা হিরো আলমের কাছে 10টা ছেলে মেয়ে কাজের জন্য ঘুরে, আমি যদি প্রোটেস্ট করতে পারি, নাটক বান সিনেমা বানাতে পারি, তাহলে আমার বউ অন্য জায়গায় কেন কাজ করবে? অন্য জায়গাতে আমার বউ কাজ করতো, যদি আমার মনে করেন আর্থিক সমস্যা থাকতো বা অথবা আমার জনপ্রিয়তা নাই, মনে করেন হিরো আলমের থেকে বড় ব্যক্তির কাছে কাজ করতে, তাহলে সে কাজ করতো।
ভাই আরো আধা ঘন্টা আগে থেকে ধরে রাখছি এইভাবে, আপনি এখন বললে তো হবে না।
তাদের মূলত টার্গেট হলো যে তারা আমাদের সম্মান নষ্ট করতে চায়। এক নম্বর কথা, সে বড় বড় কথাবার্তা বলে, তাকে বলেন তো সে আমার কাছ থেকে যাওয়ার পরে কয়টা ভালো কাজ করতে, খালি ঘুরে ফিরে তার জামাই লেগে গান করে, ঘুরে ফিরে তার জামাই লেগে গান করে।
আচ্ছা আলম ভাই, আমরা সেদিনকার Riya moniকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি আপনার স্বামীর অবাধ্য হয়ে ম্যাক্স অভির সাথে কেন ড্যান্স করলেন বা আপনি কেন মিউজিক ভিডিও বানালেন? তিনি বলল যে আপনার সাথে ঝগড়া ছিল, সেজন্য আপনার সাথে অভিমান করে তিনি এই কাজটা করেছে।
আচ্ছা,
আচ্ছা, এটা কি ঝগড়ার মধ্যে কি এই ধরনের কাজ হতে পারে? স্বামীর কথা অমান্য করতে পারে?
ঝগড়া বলতে কি বোঝাইছে? সে সন্দেহ করছে, মনে করেন ওই যে হসপিটালে মেয়ে আছে, পরে গিয়ে কথা বলতে আপনারা সবাই জানেন। আচ্ছা গেল, ঝগড়ার মধ্যে যতই ঝগড়া হোক, ওর সাথে মারা এক কথা মারেওনি গারেওনি করে দেয়নি, কথা কোনো ঝগড়া হয়নি, ভালো কথা। আমার বাবা হসপিটালে, ওই কথায় কথায় কি বলে আপনি করে, এটা তো আমার কাজ। আরে বাবা তোর কাজ মানে কি না খেয়ে আছিস নাকি? এটাই কাজ আগে। সে বলে শুটিং করে, শুটিং যদি প্রকৃত হয় সে সংসার কি করবি? এই তো কথায় কথায় আপনি ভাই ভাই আমার কাজ করতে হবে না, খেতে হবে না, আর ও না খেয়ে আছে মনে হয়, বুঝলেন? এই কাজ করেই খাইতে হবে। তার মূলত উদ্দেশ্য হলো যে সে মনে করেন বিভিন্ন লোকের সাথে মনে করেন মূল টার্গেট সে ভিডিও বানাবি, মূল টার্গেট সে ভাইরাল হবে, মূল টার্গেট সে একজন স্টার হতে চায়। কারণ তার স্বামীর দরকার নাই তো। আপনি তো ঘুরে ফিরে একটা কথা, আরে ভাই তোমার কাজ করে খেতে হবে না, কাজ করা লাগবে না, ও তো ঘুরে ফিরে তো আপনাকে কাজের কথা বলে। ভাই যে জায়গা তোমার স্বামী চাচ্ছে না কাজ করো না, তুমি কেন করবা? যে জায়গাতে আমার বাবা হসপিটালে, তুমি কেন কাজ করবা? এবং বারবার তুমি আপনাকে একই উদাহরণ দিচ্ছে ভাই কাজের কথা, কাজের কথা। আর একটা উদাহরণ কালকে দেখলাম আমি, সে আপনি না 9 FM একটা সাক্ষাৎকার দিচ্ছে যে কথা আমার বাবা বিজনেসম্যান, তারপরে আমাকে 6 তলা বাড়ি আছে, ওরা তো 6 তলা দুই বোন বাড়ি ডান্স করে, দুই ভাই বেকার, দুই ভাই দুই বোন, দুই বোনের দুই সোল পালে। হ্যাঁ, আবার কয় বা বলে দিয়ে করে ওর বাবা, ওরা দুই বোন দুটো গরু কিনে দিতেছে, ওর বাপ এলাকায় গরু পালে, আর তুই করছে আমার বাপ বিজনেসম্যান। কত বড় চাপা বাজে কথাবার্তা কয়।
গরুর এটা কি বিজনেস না?
আহা বিজনেস না, এবং সে বলছে তাদের নাকি 6 তলা ফ্ল্যাট আছে, যে 6 তলা বলে বাড়ি আছে। হ্যাঁ, আমার কথা তোমাদের 6 তলার বাড়িতে আছে, হ্যাঁ
ছয়তলা ফ্ল্যাট আছে, বাড়ি বলে নাই ভাই, ছয়তলার উপরে সে ভাড়াও থাকতে পারে।
6 তলা ফ্ল্যাট, হ্যাঁ বাড়ি করছে, সে বলছে যে আমার কথা তুমি যে এই যে বাকওয়াস কথা বলে বলো,
জুবাইর জুম কর, জুবাইর জুম কর, এটা জুম কর। সাউন্ড লাগবে না। হ্যাঁ, ওইভাবে না,
আচ্ছা
তোমার সেই ছয়তলা বাড়ি থাকতে তুমি ভাড়া থাকো কেন? হ্যাঁ, আর তোমার বাপারে মনে করো ওকে বাড়ির খবর নিয়ে দেখেন, ওকে বাড়ি ঘর হলো আসলে চাটাইয়ের বাড়ি ঘর, বেড়ার বাড়ি ঘর।
উপরে উঠা, উপরে উঠা। এই
এইবারে ঈদের কয় দেখে ইটে কেবল ঘর করতেছে, আর করছে আমার তো ছয়তলা বাড়ি। হ্যাঁ, এত চাপা বেঁধে কথা ভাই চলে না ভাই, বুঝছেন?
আচ্ছা আলম ভাই, আচ্ছা আলম ভাই, আপনি বেশ কয়েক বছর হয়ে যায়, 1-2 বছরের উপরে এয়ারপোর্টে আপনি একবার বাইট দেওয়ার সময় সাংবাদিক ইয়ার কাছে আপনি খেপে গিয়েছিলেন বিয়ের প্রশ্ন করাতে। আপনি তখন গোপন,
এই এয়ারপোর্টে না আনলার সময় কথা বল
ডিবি অফিসে।
আপনি কিন্তু গোপন রেখেছিলেন।
না, বই মেলা হলে দিবে অবশ্যই, বাচ্চা অন্য বিষয়
হ্যাঁ, তো আপনারা এই যে বিয়ের যে গোপন রাখেন, আপনার কি Riya moni র বাচ্চাও আছে কিনা? 2 দিন পরে এটাও বেরোবে কিনা?
Riya moni বাচ্চার কথা বলেনি আপনাকে?
না, এটা আপনি আপনার মুখে একটু বলেন শুনি।
এই নিচে নামায় দেন।
মানে আপনার বাচ্চা Riya moni র কাছে আছে কিনা?
আমি তো বলছি না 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 না, Riya moni র সাথে আমার কোনো বাচ্চা নেই।
আচ্ছা আলম ভাই,
এই জুবাই জুম কর। আইটু স্যার, আইটু স্যার, আইটু স্যার।
আমি আসছিল গত 2 দিন আগে একজন নারী, আপনার সঙ্গে ফোনেও কথা হয়েছে, তিনি আপনাকে বলছে যে আপনি যে 40-50 বছর এরকম একজন নারী চান, উনি ওই রকমই বয়সেও আপনার কাছে যাইতে চায়, সেটি আপনি গ্রহণ করবেন?
এই
আমরা 40-50 বছরে না, আমরা একটা মেয়ে চেয়েছি আমার পরিবারে আমার মা এবং আমার তিন সন্তান দেখার জন্য।
নাম কি জানি,
50 বছরের মেয়েকে বিয়ে করার জন্য ডাকছি।
জুবাই, স্ক্রিন টাচের দিকে একটা ইয়ে আছে না, ওইটা দিয়ে উপরের দিকে উঠা।
বরিশাল থেকে আসছে।
হ্যাঁ, বরিশাল থেকে, কারণ অনেক জায়গা থেকে তো বিয়ে করার জন্য আসছে।
হ্যাঁ, ওইটা দিয়ে, ওই যে স্ক্রিনটা উপরের দিকে উঠা।
তাহলে আপনি শোনেন, এই আমি এত
আচ্ছা আলম ভাই,
ওইখানে টিপ দে, এক্সে টিপ দে, আবার টিপ দে, এক্সে টিপ দে, ওয়ানে টিপ দে, এবার উপরের দিকে উঠা।
এই Hero Alom এত চরিত্রবান খারাপ ছেলে, সেই ছেলে মেয়েরা বিয়ে করতে থাকে, এত খারাপ ছেলে। হ্যাঁ,
এই হ্যাঁ, ইয়ে এত না, এত না, আরো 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 নিচে নামা, আরো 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 নামা,
আলম ভাই, যে মেয়েটা আপনার বাবার সেবা করলো 32 দিন, সেই মেয়েটা কি আপনি বিয়ে করলেন, নষ্ট করলেন, এটার একটু ব্যাখ্যা দিবেন।
আপনারা নিজেরাই তো তাকে প্রশ্ন করেছিলেন যে Hero Alom তাকে বিয়ে করে, সে যদি বিয়ের কাগজ দেখাতে পারে, যে আপনি নষ্ট কথা প্রমাণ করতে পারে, তাহলে তো অবশ্যই তারা আইন আদালতে তারা ব্যবস্থা নেবে, ব্যবস্থা নেবে।
আবার টিপ দিয়ে নামা। এই এই ব্যাস, এই থাকবে ফ্রেম। হ্যাঁ।
আমি বলে দিতেছি, তোমাদের মনে করে বিয়ের কাগজ থাকে, জনগণের মধ্যে বলতেছি, সেই বিয়ের কাগজ যদি বার করতে দেখাতে পারে কি কোনো কাজে কোনো সাক্ষী প্রমাণ আপনাকে সবার মাঝে আমি সেই মেয়েকে বিয়ে করে হ্যাঁ কবুল করে নেবো, সে তো বার করে দেখাতে পারে।
সে বলেছে 101 টাকা কাবিনে আপনি তাকে বিয়ে করেছেন।
আর আরে ভাই, 101 টাকা কাবিনে কেউ কোনো বিয়ে হয়নি কেমন বাজারে? গোপাল ভাঁড় গলে এটা সম্পূর্ণ Riya moni র সাথ। কেমন করে যে মেয়ে Riya moni র দুইটা চুল ছেড়া দিলে গালা গেলে যা ইচ্ছে তাই, তার এখন বুকের মধ্যে ঢলে ঢলে করে গান করে বাবা, দুইজনে একসাথে।
দুইজন একসাথে,
আবার মনে করি কোন মেয়ে খালি কয় Riya moni তুই কয় হিরো আলমকে চরিত্র খারাপ, হুস করে টেস্ট পালালে Riya moni তার ফোন করে তার কাছে ব্যবস্থা নাও, ওই চরিত্র তোর লেখক সাংবাদিকদের বলে সম্পূর্ণ Riya moni চালে এগুলো।
তারা তো এখন দেখি দুইজনে একসাথে গোসল করে, সেই ভিডিও।
হ্যাঁ, তাহলে দেখেন দুইজন গোসলও করে, তাহলে তাহলে ওনারা গোসল করে যাকে মনে করেন দুই জায়গায় গালাগালি করলো, তাহলে বুঝেন না করলো Riya moni. তাহলে Riya moni মুখ দেখা শোনেন, Riya moni জীবনে কোনো বাংলার কোনো ছেলে তার মেয়ে বিয়ে করবে না, সে সংসার করতে পারবে, লিখে দেবো। কেমন জানেন, কোন মেয়ে যে মানুষ একটা মেয়ে কাউকে সংসার করে তার স্বামীর কথা শুনবে, তার শ্বশুর শাশুড়ির সেবা করবে, স্বামীর অবাধ্য হবে না, সেই মেয়ে মনে করেন লোকজন ঘরে বউ বানিয়ে। সে যে দুইটা সংসার করছে, দুইটা সংসার থেকে একই রকম করলো, সে ওই সংসারেও স্বামীর সেবা করেনি, শ্বশুর শাশুড়ি করে, তার সংসার কিন্তু টিকে নেই। এখন তার সংসারটা কেন টিকলো না? কারণ মেয়েরা মানুষটা একটা ছেলে তার বাবা মা বিয়ে করবে কেন? শ্বশুর শাশুড়ির সেবা করার জন্য, স্বামীর সেবা করার জন্য। এই মেয়ে তো সেই যোগ্যতা একটাও নাই আছে।
ওই মেয়েকে বিয়ে করবে কারা? যাদের তাদের চোখের নজর মনে তাদের উপরে পড়ছে, তাদের মনে বেড শেয়ার করার জন্য মধ্যে আমার মতো তাদের মুখে 2-4 জন মনে করেন নিয়ে নাচ গান করবে, যারা বেড শেয়ার করার জন্য এই মেয়েকে 2-4 জন বিয়ে করবে।
মানে আপনার মতো লোক।
এগুলো মেয়ের ঘরে বউ হতে পারে না কোনোদিন। ঘরের বউ হওয়ার মতো লোক মনে করেন কোন স্বামীর অবাধ্য হতে পারে না।
আচ্ছা, আলম বিয়ে করছে কেন তাহলে তাকে?
সমেত মনে করেন বউ হওয়ার মতো লোক তার কোনোদিন শ্বশুর শাশুড়ি রাখে তার ঘরের বাইরে যাবে না। ঘরের বউ হওয়ার মতো মানুষ হয় যে কোরআন শরীফ থেকে কথাবার্তা বলে যে আমি জীবন আর মত কোনো বাইরে যাবো না, তারা কোনোদিন আল্লাহকে ভয় করতে পারে না।
আচ্ছা আলম ভাই, এই যে আপনি Riya moniকে নিয়ে 2-2.5 বছর সংসার করছেন, এই 2-2.5 বছরে কি কোনোদিন সুখ পেয়েছেন?
ভাই সুখ একবেলা মিডিয়া মেয়ে করে আমি না, মিডিয়াতে যারাই বিয়ে করছে জীবনে তারা সুখী নেই। কেন তো জানেন, মিডিয়াতে আপনারা মনে করেন সাংবাদিকরা আপনারাও সুখী নাই। কোন লোক তো আপনি তো ভাই ভাইজান, হ্যাঁ
না না, আমরা সুখে,
ওটা ভুল
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন বলেন।
এটা ভুল বললেন।
হ্যাঁ কেমন তো সুখী নাই? আপনাকে যে কোনো ইন্টারভিউ আপনি বইয়ের মিশে একটা সন্দেহ করে, কেন আপনি মিডিয়া ব্যক্তি, আপনি তো হাই হলে দিতেই পারে, তোমরা আন্না সুখী সন্দেহ করে কেন ভাইরা? এই যে মনে করেন আমরা তো হিরো, আমাকে তো বেশি জ্বালা, সুখে ঘুরতে থাকবো। দিকে আলম ভাই আপনার সাথে একটা মিউজিক ভিডিও বানাতে চাই, তো ওই এই তোরা ফোন দেয় কি এত রাত্রে? আরে ভাই আমি তার কি করবো এত রাত্রে ফোন দিলে? হ্যাঁ মানুষ ফোন দিলে আপনি কি করবেন ভাই?
আচ্ছা আচ্ছা আলম ভাই, আপনি তো একজন হিরো নায়ক, আপনার কিসের অভাব?
যাও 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 যাও,
তারপরেও আপনাকে
হাসে কে? সমস্যা কে
ছেড়ে অন্য ছেলেদেরকে নিয়ে বারে না আছে, এইটা আপনি সামাল দিতে পারলেন না এই 2-2.5 বছরে?
ভাই?
আপনি কি পুরুষ হিসাবে ব্যর্থ?
না, পুলিশ হিসেবে অক্ষম না হলে তার ধরে পিটিয়ে, বুঝছেন, টাঙা পিটিয়ে মনে করেন মারতে মারতে বেহুশ করে দিয়েছিলাম। মারে পরে যখন ডাক না পাইছে অক্ষ 2 টাকা নামাজ পড়ায়, নামাজ পড়ে কোরআন শিফট হয়, ওই জীবনে তার বাড়ে যাবে, তার থেকে আর কি করতে বলেন ভাই?
আচ্ছা
কোরআন শিফট হওয়ার পরে আর কি করতে পারে ভাই? কি করতে পারে বলেন তো? আমার কোন জায়গায় কি করতে পারে?
আলম ভাই, আপনি যখন Riya moniকে বিয়ে করেছেন তখন Riya moni কয়টা বিয়ে হয়েছিল তার আগে? আপনি সেটা ক্লিয়ার করে নিয়েছেন?
আমি Riya moniর প্রথম বাসাতে একটা বিয়ে হয়েছিল, পরে ওর গ্রাম থেকে কয়েকদিন আগে একটা লোক বলতেছে ভাই ওর কিন্তু আরেকটা বিয়ে হয়েছিল। ঘটনা সঠিক কি আমি জানি না, তারা আমার ফোন করে কথা ভাই আপনি ভালো করে খবর না, ওর আরেকটা বিয়ে হয়েছিল, সেই পক্ষে একটা মেয়ে সন্তান আছে, এই বিষয়টা আমি সঠিক জানি না। তার এলাকা থেকে বলছে, এখন এই কথাটা আমার ফোন করে বলছে, তার আপনি ওই লাগে তার মনে করেন মোবাইল নম্বর লাগলে আপনাকে দেবো, কথা বলবেন আপনারা। সেই লোকটা আমার মেসেঞ্জার আমাকে নক দিচ্ছিল আর কি, তো আমি সঠিক জানি না বিষয়টা আর কি। আমি জানি একটা বিয়ে ছিল এবং সে আর সেটাও বিয়ে ছিল যার সাথে তার হলো তার নাম হলো সাগর, গাজীপুর বাসা, এবং সে ছিল বারে একটা অ্যারেঞ্জার, সে বারে অ্যারেঞ্জার গিয়ে করতেছিল, আপনি সেই বারে থেকে তার পরিচয় হয়েছিল সেখান থেকে, সেও একজন বারের লোক।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনার আগেও Riya moniর দুইটা বিয়ে হয়েছে?
একটা বিয়ে হয়েছে আমি জানি, কিন্তু এখন দুইটার কথা শুনছে, দুইটা আমি সঠিক না, কিন্তু একটা সঠিক।
আচ্ছা, আপনি